বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে চুরাশি লক্ষ প্রজাতির জীবের মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর পর একজন ব্যক্তি মানব জীবন লাভ করে। কিন্তু আপনি কি জানেন এই চুরাশি লক্ষ প্রজাতি কি এবং কখন একজন মানব জীবন লাভ করে? হিন্দু ধর্মে বেদ এবং পুরাণে জীবনের সকল প্রজাতি সম্পর্কে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। চুরাশি লক্ষ প্রজাতির জীব অর্থাৎ মহাবিশ্বে পাওয়া বিভিন্ন ধরনের জীবকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হল যোনি এবং দ্বিতীয়টি হল উদ্ভিদ। অধিকন্তু প্রাণীদের তিনটি ভাগে ভাগ করা হয়েছে: জলজ, স্থলজ এবং বায়বীয় প্রাণী। বন্ধুরা, আজ আমরা আপনাকে এই সমস্ত সম্পর্কে বিস্তারিতভাবে বলব। তবে তার আগে আমরা আপনাকে বলি যে আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে দয়া করে এটি শেষ পর্যন্ত দেখুন। এটি পদ্মপুরাণের একটি গল্প এবং ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন যে ভুল করেও পদ্মপুরাণের গল্পটি অসম্পূর্ণভাবে শোনা উচিত নয়। তাই আজ আমি আপনাকে এটি বলব। আপনি যদি ভগবান কৃষ্ণে বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। তাহলে আজকের তথ্যবহুল উপস্থাপনা শুরু করা যাক। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে প্রতিটি জীব তার কর্ম অনুসারে পরবর্তী জন্ম লাভ করে। কেবলমাত্র একজন ব্যক্তির সৎকর্মই তাকে এই জন্মের চক্র থেকে মুক্তি দিতে পারে। শাস্ত্র অনুসারে চুরাশি লক্ষ জন্মের মধ্যে মানব জন্মকে সেরা বলে মনে করা হয়। তবে আমরা আপনাকে এটিই বলব কেন মানব জন্মকে সেরা বলে মনে করা হয়। তবে তার আগে আমরা আপনাকে বলি যে পদ্মপুরাণের একটি শ্লোকে চুরাশি লক্ষ জন্মের বর্ণনা রয়েছে, যার অনুসারে নয় লক্ষ জন্ম জলজ প্রাণীর, দশ লক্ষ জন্ম আকাশে উড়ন্ত পাখির, তিরিশ লক্ষ জন্ম পৃথিবীতে বসবাসকারী প্রাণীর এবং এগারো লক্ষ জন্ম পোকামাকড় এবং কুমিরের। কুড়ি লক্ষ প্রজাতির মধ্যে কেবল একটি উদ্ভিদের, বাকি চার লক্ষ প্রজাতি মানুষের, অর্থাৎ মোট আট দশমিক চার মিলিয়ন প্রজাতি রয়েছে। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের বলি যে কোথাও বলা নেই মানুষ আবার মানব জীবন পায় না, অথবা আট দশমিক চার লক্ষ প্রজাতির পরেই সে আবার মানব জীবন পায়। এটা কেবল আমাদের কর্মের উপর নির্ভর করে। যদি একজন মানুষ ভালো কাজ করে তাহলে সে স্বর্গ পায় এবং স্বর্গের পথ মুক্তির দিকে নিয়ে যায়। যদি একজন মানুষ খারাপ কাজ করে তাহলে সে নরক পায় এবং তারপরে তার কর্ম অনুসারে সে বিভিন্ন প্রজাতি মধ্যে পুনর্জন্ম লাভ করে। বন্ধুরা, আচার্য চাণক্য একটি শ্লোকে বলেছেন যে হারানো সম্পদ ফিরে পাওয়া যায়, হারানো বন্ধু পাওয়া যায়, কিন্তু একবার মানুষের জীবন হারিয়ে গেলে তা ফিরে পাওয়া যায় না। মানুষের জন্ম অত্যন্ত বিরল। এছাড়াও রামচরিত মানসেও মানুষের জীবনের গুরুত্ব চিত্রিত করা হয়েছে। কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছ যে মানুষ জীবন এত বিরল কেন?
আসুন তোমাদের বলি বন্ধুরা, কারণ আট দশমিক চার মিলিয়ন প্রজাতির মধ্যে শুধুমাত্র মানুষেরই কাছে মনেরই চিন্তা করার এবং বুদ্ধিমানের সাথে কাজ করার ক্ষমতা আছে। এর ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে। এটি পাপ ও পুণ্যের মধ্যে পার্থক্য করতে পারে। এটি ধর্ম ও অধর্ম জানে। কেবল মানুষই আত্মা এবং পরমাত্মাকে উপলব্ধি করতে পারে। কেবল মানুষই জগতের জ্ঞান অর্জন করতে পারে। এখন যদি আপনি আপনার খারাপ কাজের কারণে আপনার মানব জীবন হারান, তাহলে আপনাকে অন্য একটি প্রজাতিতে জন্ম নিতে হবে, এমন একটি প্রজাতি যেখানে আপনার বোঝার বোধগম্যতা নেই। অতএব আপনি সময়ের চক্রে আটকা পড়তে থাকেন। অতএব বলা হয় যে চুরাশি লক্ষ প্রজাতি অতিক্রম করার পরেই আত্মা মানব প্রজাতি লাভ করে। এটি চুরাশি লক্ষ প্রজাতি অতিক্রমকারী আত্মার রহস্য। পদ্মপুরাণে বলা হয়েছে যে যখন একটি আত্মা নির্ধারিত চুরাশি লক্ষ প্রজাতি সম্পন্ন করে এবং তার কর্ম ভালো হয়, তখন সে পিতৃবাদের প্রজাতি লাভ করে। এর মাধ্যমে সে জন্ম ও পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে যায়। অন্যদিকে মন্দ কর্ম করে আত্মাকে আট দশমিক চার মিলিয়ন প্রজাতিতে পুনর্জন্মের জন্য পাঠানো হয়। বেদ ও পুরাণে একে দুর্গতি বলা হয়, যার অর্থ হল একটি আত্মা আবার জন্ম ও মৃত্যুর চক্রে আটকা পড়ে, যা আদর্শ পরিস্থিতি হিসেবে বিবেচিত হয় না। বন্ধুরা, সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে একটি আত্মা চুরাশি লক্ষ প্রজাতির মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর পরেই মানুষ হিসেবে জন্মগ্রহণ করে। কিন্তু এরপরেও মানুষের মনে প্রায়শই অনেক প্রশ্ন জাগে। উদাহরণস্বরূপ, একটি প্রজাতি কি? দ্বিতীয়ত, যদি একটি বীজ অমৃতের হয় তবে মৃত্যুর পরেও কি এটি অমৃতের বীজ হয়ে ওঠে? মৃত্যুর পরে কি একজন মানুষের মানুষ হওয়া উচিত? মৃত্যুর পরে একটি প্রাণী কি পশু হয়ে উঠবে? মানুষের আত্মা কি পশু প্রজাতিতে জন্ম নেয় না? নাকি চুরাশি লক্ষ প্রজাতির ধারণাটি কেবল একটি মিথ? তৃতীয় প্রশ্ন হল, একটি আত্মা বা জীব কি চুরাশি লক্ষ প্রজাতির মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর পরেই সত্যিই মানব জন্ম পায়? তাহলে আসুন আমরা আপনাকে এই সমস্ত সম্পর্কে বলি। সবাই জানেন যে স্ত্রী অঙ্গ থেকে একটি আত্মার জন্ম হয়, তাকে যোনি বলা হয়। এইভাবে পশুর যোনি, পাখির যোনি, পোকামাকড়ের যোনি, সাপের যোনি, মানুষের যোনি ইত্যাদি রয়েছে। যোনির অনেক উপপ্রকার রয়েছে। যোনি অগত্যা আট দশমিক চার মিলিয়ন নয়। সময়ের সাথে সাথে অন্যান্য ধরনের জীবন্ত প্রাণীরও আবির্ভাব ঘটেছে। আধুনিক বিজ্ঞান অনুসারে অ্যামিবা থেকে মানুষের যাত্রায় প্রায় এক কোটি ইউআর অস্তিত্ব রয়েছে বলে বিশ্বাস করা হয়। ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট এম মেয়ের মতে পৃথিবীতে আট দশমিক সাত মিলিয়ন প্রজাতি রয়েছে। তিনি অনুমান করেন পোকামাকড়, পতঙ্গ, প্রাণী, পাখি, উদ্ভিদ, জলজ প্রাণী এবং স্থলজ প্রাণী সব মিলিয়ে আট দশমিক সাত মিলিয়ন প্রজাতির জীব রয়েছে।
সংখ্যায় সামান্য পার্থক্য রয়েছে। তবে এটি উল্লেখযোগ্য যে হাজার হাজার বছর আগে প্রাচীন ঋষিরা কোন উপায় বা আধুনিক প্রযুক্তি, মিউজিক ছাড়াই জানতেন যে প্রায় আট চার মিলিয়ন ইয়ে রয়েছে। বিজ্ঞান অনুসারে বিবর্তনের দিকে তাকালে মানবজীব প্রাথমিকভাবে একটি একক বিন্দু, যেমন একটি সমুদ্রের প্রাণী। সেই এককোষী জীব পরবর্তীতে বহুকোষী জীবে রূপান্তরিত হয় বিবর্তনের ধারায় এবং মানবদেহ ধারণ করে। যারা গর্ভাবস্থা নিয়ে গবেষণা করেন তাদের মতে প্রাণীর মতো জীবগুলি অন্ডকোষী ডিম্বাকৃতি এবং ডিম্বাকৃতি জীবে রূপান্তরিত হয় এবং মানব গর্ভে মানব রূপ ধারণ করে। সাধারণত গর্ভের মাস নব্বই দিন বিকাশের পর একটি শিশু জন্মগ্রহণ করে এই মহাবিশ্বে থাকা সমস্ত শারীরিক রূপ ধারণ করে। শিশুটি একটি বিন্দু হিসেবে শুরু করে এবং অবশেষে একটি মানব শিশুতে পরিণত হয়, অর্থাৎ তেরাশিটি উপায়ে নিজেকে পরিবর্তিত করে। যখন একটি শিশু জন্মগ্রহণ করে সে প্রথমে তার পিঠের উপর শুয়ে থাকে, অর্থাৎ একটি মেরুদণ্ডী প্রাণীর মতো। পরে সে তার বুকের উপর ঘুমায়। সে সাপ বা সরীসৃপের মতো তার ঘাড় উঁচু করে। তারপর ধীরে ধীরে চতুষ্পদ প্রাণীর মতো হামাগুড়ি দিতে শুরু করে। অবশেষে সে ভারসাম্য বজায় রেখে মানুষের মতো হাঁটে। ভয়, আক্রমণাত্মকতা, চিৎকার, নখ দিয়ে আঁচড়ানো, কান্না, ঈর্ষা, রাগ, কান্না ইত্যাদি। সকল প্রাণীর এই ক্রিয়াগুলি মানুষের মধ্যে সহজাতভাবে বিদ্যমান। এই সমস্তই শ্রীমদ্ভাগবত পুরাণ দ্বারা অর্জিত হয়। মহাবিশ্বের মৌলিক শক্তি সৃষ্টির আকারে প্রকাশিত এবং এই ক্রমানুসারে গাছ, সরীসৃপ, প্রাণী, পাখি, পোকামাকড় ইত্যাদির মতো অনেক রূপ মাকড় বিশ্বাস অনুসারে তৈরি হয়েছিল, কিন্তু সেই চেতনা তাদের মাধ্যমে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি। অতএব মানুষকে সৃষ্টি করা হয়েছিল যারা সেই মৌলিক উপাদান ব্রহ্মাকে অনুভব করতে পারত। এবার আসুন জেনে নেওয়া যাক মৃত্যুর পরে কি ঘটে। মানুষ মানুষ হয় এবং প্রাণী মৃত্যুর পরে প্রাণী হয়। তাহলে আমরা আপনাকে বলি যে বিবর্তনের হিন্দু এবং বৈজ্ঞানিক তত্ত্ব থেকে আমরা অনেক কিছু শিখি, কিন্তু হিন্দু ধর্ম অনুসারে জীবন একটি চক্র। এই চক্র থেকে বেরিয়ে আসাকে বলা হয় মোক্ষ। বিশ্বাস করা হয় যে যে কেউ উঠে দাঁড়াবে তাকে একদিন পতন করতে হবে। তবে এটি আত্মার ক্ষমতা এবং তার জীবন সংগ্রামের উপর ভিত্তি করে নির্ধারণ করতে হবে। যদি ধরে নেওয়া হয় যে একটি প্রাণী আত্মা একটি প্রাণীতে পরিণত হয় এবং একটি মানব আত্মা একটি মানুষ হয়ে ওঠে, তাহলে কোনো প্রাণী আত্মা কখনো মানুষ হতে পারে না। যদি আমরা ধরে নিই যে একটি পোকামাকড় আত্মা কখনো প্রাণীতে পরিণত হতে পারে না, তাহলে বুদ্ধের জাতক কাহিনী অর্থাৎ তার পূর্বজন্মের গল্পগুলি মিথ্যা বলে বিবেচিত হবে। একইভাবে এমন অনেক ঋষি আছেন যারা তাদের বহু অতীত জীবনকে হাতি, ঘোড়া বা রাজহাঁস হিসেবে বর্ণনা করেছেন।
যদি কেউ বলেন যে মানুষের আত্মা মানুষে পরিণত হয় এবং প্রাণী বা পাখির আত্মা প্রাণী বা পাখিতে পরিণত হয়, তাহলে তারা তাত্ত্বিকভাবে ভুল। তাদের ধর্ম সম্পর্কে খুব বেশি জ্ঞান নাও থাকতে পারে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর বুঝতে হলে আমাদের কর্ম, সুখ, দুঃখ এবং চিন্তাভাবনার উপর ভিত্তি করে চলাফেরা বুঝতে হবে। সাধারণত তিন ধরনের চলাচল রয়েছে: ঊর্ধ্বমুখী চলাচল, স্থিতিশীল চলাচল এবং নিম্নমুখী চলাচল। বন্ধুরা, প্রতিটি জীবের এই তিন ধরনের চলাচল থাকে। যদি কোন মানব আত্মা মারা যায় এবং ঊর্ধ্বমুখী চলাচল অর্জন করে, তবে সে স্বর্গে যায়। স্থিতিশীল চলাচলের অর্থ হল এটি আবার মানুষ হয়ে উঠবে এবং ইতিমধ্যে করা সমস্ত কাজ পুনরাবৃত্তি করবে। নিম্নমুখী চলাচলের অর্থ হল এটি সম্ভবত মানব রূপ থেকে পশুর আকারে পতিত হবে, অথবা যদি এর অবক্ষয় আরও বেশি হয় তাহলে এটি তার চেয়েও নিম্ন আকারে পতিত হতে পারে। এরপরে সে কোথায় গেল বলা যাচ্ছে না যে সে আকাশ থেকে পড়ে খেজুরের মতো ঝুলেছিল কিনা, কিন্তু তার সাথে এটি ঘটতে পারে। তাই বলা হয় যে মানুষের জীবন খুবই বিরল এবং এর যত্ন নিন, অন্তত স্থিতিশীল রাখুন, এটিকে চলমান রাখুন। বন্ধুরা, চুরাশি লক্ষ জন বিভিন্ন পুরাণে ভিন্নভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু তারা সবাই একই। অনেক আচার্য এই চুরাশি লক্ষ জিনিকে দুটি ভাগে ভাগ করেছেন। প্রথম যোনি এবং দ্বিতীয় ইউনিট থেকে জন্ম নেওয়া প্রাণীদের যোনি বলা হয় এবং যারা অ্যামিবার মতো নিজেরাই বিকশিত হন তাদের আইনিক বলা হয়। আসুন আমরা আপনাকে বলি যে যখনই কোনো মানুষ মারা যায় এবং আত্মের শরীর ত্যাগ করে এবং শেষকৃত্য সম্পন্ন করার পরে তার যাত্রা শুরু করে, তখন এটি উপরে উল্লেখিত তিনটি পথ পায়। তার কর্ম অনুসারে এটি যাত্রার একটি পথ পায়। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। যদি আপনি এই তথ্যটি পছন্দ করেন তাহলে দয়া করে এটিতে একটি লাইক দিন। এছাড়াও এই জাতীয় আরও তথ্যমূলক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।